আজকে আমরা আপনাদেরকে দেখাবো মেট্রো রেলে করে কিভাবে সহজে টিকিট কাটা যায় এবং কিভাবে কোনো ঝামেলা বা হয়রানি ছাড়া খুব সহজে গন্তব্যে পৌঁছানো সম্ভব। আপনারা যারা বিশেষত দূর থেকে আসেন, বিশেষ করে গ্রাম থেকে আসেন, তারা দেখা যায় যে একসাথে চার পাঁচজন আসেন মেট্রোতে করে। বিশেষ করে উত্তরার দিকে যাদের বাসা তারা ওইদিকে যাওয়ার জন্য মেট্রোটা ইউজ করেন বেশি, ঠিক আছে, সহজে যাওয়া যায়। প্লাস এখানে গাড়ির মতো এরকম যে গরমের যে একটা ইয়া থাকে ওইটা থাকে না, কারণ এখানে এসি থাকে। নর্মালি মেট্রোতে এসি থাকার কারণে ভিড় হলেও ওইভাবে গরমটা লাগে না বা যাতায়াতটা খুবই ইজি, খুবই তাড়াতাড়ি। কিন্তু এই ক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে, যারা আপনারা গ্রাম থেকে আসেন বিশেষ করে, আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে টিকিট কাটার সময় দুই দিক দিয়ে টিকিট কাটানো কাটা যায়, ঠিক আছে। একটা মেট্রো রেল স্টেশনে দুই দিকে টিকিট কাটা যায়। যেমন এই আমি এখন যে পাশে আসছি এটাতে এখন বর্তমানে খুবই কম লোক, ঠিক আছে, সিরিয়ালে। দেখেন আপনারা এখানে মোট পাঁচটা টিকিট কাউন্টার থাকে, দুইটা হচ্ছে ওনাদের নিজস্ব লোকের মাধ্যমে আপনাদের সিরিয়ালে দাঁড়ালে ওনারা টাকা দিলে ওনারা কেটে দেবে, আর তিনটা লাইন হচ্ছে আপনি নিজে কাট কাটতে পারবেন। এই দেখেন একটা ভাই টিকিট কাটতেছে, ঠিক আছে, সিস্টেমটা এভাবেই। তো আপনারা এই ক্ষেত্রে টিকিট কাটার ক্ষেত্রে প্রথম ভুল যেমন করেন সেটা হলো টাকা দেওয়ার যে সিস্টেমটা বুঝেন নাই। দেখেন এই ভাই টাকা দিতেছে, ওনার কিন্তু হচ্ছে না, এ এখন হয়েছে। টাকাটা যদি আপনি কি ভাঁজ করে নর্মালি স্মুথলি দিতে হবে, এটা আপনি যদি বেশি চাপ দেন তাহলে এই টাকাটা নেবে না, ঠিক আছে। আর দ্বিতীয়ত ভাঙতি টাকা, এই যেমন ওনার টাকাটা দুইশো টাকাটা ফেরত দিচ্ছে, কারণ ওই মুহূর্তে ভাঙতি ছিল না। এখন উনি একশো টাকা নোট ভাঙতি করে আরেকজন থেকে নিয়ে দিয়েছে, ঠিক আছে, এখন ভাঙতি আছে, ওনাকে এখন ভাঙতি টাকা টিকিট দিয়ে ভাঙতি টাকাটা ফেরত দেবে। সুতরাং আপনারা সবসময় নজরে রাখবেন যেন, ঠিক আছে, মানে কি ভাঙতি টাকা পকেটে থাকে, ওইটা খেয়াল রাখতে হবে। আর না থাকলে যদি আপনি পকেটে না থাকে বা আপনি পাঁচশো টাকা দিলে যদি ফেরত দেয় বা দুইশো টাকা ফেরত দেয়, তাহলে একটু অপেক্ষা করবেন পিছনের জন্য যেন ভাঙতির টাকা দেওয়ার পরে তারপরে আপনি আপনার গন্তব্যস্থানটা ইয়া করে তারপরে আপনি টাকাটা প্রবেশ করাবেন সিলেক্ট করে। এই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখন আরেকটা ভাই ওনার টিকিট কাটতেছে, ঠিক আছে।
উনি আরও একটা নিতেছে। আর টিকিট কাটার মূল মূল সিস্টেমটা যেটা, সেটা হলো যে অনেকে আপনারা বুঝেন না, এখানে শুরুতে টিকিট কাটার আগে, ঠিক আছে, আপনার একক যাত্রা সিলেক্ট করতে হবে। যদি আপনি কোথাও যান একক যাত্রা সিলেক্ট করতে হবে, তারপর কয়জন যাবেন, ঠিক আছে, তার পরিমাণ নিচে কিছু সংখ্যা দেয়া থাকে, এক দুই তিন চার পাঁচ, সর্বোচ্চ পাঁচটা একসাথে কাটতে পারবেন। তো আপনারা ওইটা সিলেক্ট করে তারপরে আপনার গন্তব্যস্থান সিলেক্ট করবেন, ঠিক আছে। যেমন মতিঝিল থেকে উত্তরা যাওয়ার সময় প্রথমে মতিঝিল থেকে প্রথম স্টেশনটা হলো সচিবালয়, তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপরে শাহবাগ, তারপরে কারওয়ান বাজার, তারপরে হচ্ছে ফার্মগেট, তারপরে বিজয় সরণি, এভাবে ধাপে ধাপে আসবে, ঠিক আছে। আপনারা ওইটা দেখে সিলেক্ট করবেন এবং ওইখানে আপনি যখন একক যাত্রা দিয়ে যখন আপনার গন্তব্যস্থান সিলেক্ট করবেন তখন আপনার ইয়াটা আসবে, টাকার অ্যামাউন্টটা। এই যেমন এখানে খেয়াল করেন, মেশিনে যখন আপনি কার্ডটা ফেস করবেন, এই ক্ষেত্রে কিছু ভুল করে মানুষে। এই ক্ষেত্রে ভুল করে কি, অনেকে কি করে একক যাত্রা কার্ডটা, ঠিক আছে, এ করার সময় এই উপরে পাঞ্চিং না করে অনেক সময় ভিতরে দিয়ে দেয়, আবার ভিতরে যেটা দেওয়ার দরকার সেটা না ভিতরে না দিয়ে উপরে পাঞ্চিং করে। বের হওয়ার সময় বিশেষ করে ভুলটা বেশি হয়, ঠিক আছে। এক্ষেত্রে আপনারা যে সিকিউরিটি গার্ড থাকে ওদের সহযোগিতা নিতে পারেন। প্রথমে বলবেন যে আমার এটা একক যাত্রার বা আমারটা পার্মানেন্ট কার্ড, ঠিক আছে। ওইটা আপনার অবগত থাকতে হবে যে এটা কি কার্ড, আপনার কার্ডটা। আপনি যদি হঠাৎ যে নর্মালি পার্মানেন্ট কার্ড করতে হলে পাঁচশো টাকা লাগে, যদিও এখন এটা দেয়া হচ্ছে না আপাতত, ঠিক আছে। এখন একক যাত্রা কার্ডগুলাই সবাই নিতেছে, অতীতে যারা নিচ্ছে তারা এখন ইউজ করতে পারতেছে। তো দেখেন আমরা মেট্রো রেলের উপরে উঠতেছি, ঠিক আছে। বর্তমানে আজকে মেট্রো রেলে যেহেতু আজকে ছুটির দিন, মোটামুটি ভালোই লোকজন আছে দুই পাশে। আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, অনেক মানুষ এখানে দুই পাশেই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে মেট্রো রেলের এই নিচে এই নীল হলুদ হলুদ যে দাগটা, এটার ভিতরে ঢোকা যাবে না। আবার এই দেখেন এখানে একটা হচ্ছে বাইর হওয়ার রাস্তা, মাঝখান দিয়ে যে রাস্তাটা ওইটা হচ্ছে বাইর হবেন। মেট্রো রেল থেকে যখন নামবেন তখন মাঝখান দিয়ে বের হবেন। আর দুই পাশে কর্নারে দুইটা দাগ থাকে, সেখানে হচ্ছে ঢোকার রাস্তা। অনেকে যেমন এই বাচ্চাটা মাঝখান দিয়ে দাঁড়ায় ছিল, ঠিক আছে, এটা কিন্তু দাঁড়ানোর নিয়ম না, ওকে দাঁড়াতে হবে যে কোনো এক পাশে, ঠিক আছে। যেমন এখানে অনেকে এলোমেলোভাবে দাঁড়ায় আছে, এই জন্য অনেক সময় জ্যামটা বাজে মেট্রো রেলের। সুতরাং আপনারা এই জিনিসগুলা খেয়াল রাখবেন। তারপরে মেট্রো আসলেই আপনার অবশ্যই তাড়াহুড়া না করেই ধীরে সুস্থে মেট্রোতে উঠবেন, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে ভিড়ের ভিতরে অনেকের মোবাইল চুরি হয়ে যায়, সুতরাং অবশ্যই সতর্ক থাকতে হবে। ঢাকাতে নানা রকম মানুষ বসবাস করে, নানা পেশার, নানা ধরনের, সুতরাং নিজে সচেতন থাকা খুবই জরুরি। এখন সবাই মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো আসতেছে, ঠিক আছে? মেট্রো আসার সাথে সাথে আপনারা এই যে হলুদ দাগটা আছে এটার বাইরে অপেক্ষা করবেন, ঠিক আছে? আর বিশেষত যেখানে জ্যাম বেশি সেখানে দাঁড়াবেন না, একটু ছোট লাইন যেটা, যেটাতে মানুষজন কম ওই লাইনে দাঁড়াবেন এবং বগিগুলো খেয়াল করবেন কোন বগিতে লোকজন কম আছে। একদম ওই পাশে তিনটা বগি, একটা বগি থাকে সেটাতে শুধু মহিলার জন্য, আর পুরো সবগুলো বগি হচ্ছে পুরুষদের জন্য। ওই হিসাবে অনেকগুলা দেখেন এক এক জায়গায়, যেমন এই বগিটাতে লোক বেশি, আর আমার এই বগি, আমার সামনে যে বগিটা এটাতে লোক তুলনামূলক কম, সুতরাং আমি এই বগিতেই উঠবো। এভাবে আপনারা আপনাদের মেট্রো রেলের টিকিট কাটবেন এবং আপনার গন্তব্যস্থানে যাওয়ার জন্য মেট্রোতে উঠবেন। সবাইকে ধন্যবাদ। সবসময় এই জিনিসগুলো নজরে রাখবেন। দেখতে পাচ্ছেন আপনারা ভিতরের দৃশ্য। এখন মেট্রোটা সচিবালয় থেকে ছাড়তেছে উত্তরা উত্তরের উদ্দেশ্যে, কিন্তু আমার গন্তব্যস্থান হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সুতরাং আমি আমার গন্তব্যস্থানে নেমে যাব। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলা, এই হলগুলা দেখা যাচ্ছে মেট্রো থেকে। খুবই সুন্দর একটা দৃশ্য, যারা মেট্রোতে নতুন যান তাদের কাছে খুবই ভালো লাগবে। যে জানালার পাশে দাঁড়ান বা বসেন তাহলে এই যে সিনটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুবই মনোরম একটা দৃশ্য। আপনার মন মানসিকতা যদি খারাপও থাকে, সাময়িক সময়ের জন্য আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, খুবই ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।